শ্রেণীর আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। তোমাদের সকলকে আমার শিক্ষাই আলো পেজ থেকে ফুলের শুভেচ্ছা। তোমরা ঝটপট তোমাদের আজকে গণিত বিষয় নিয়ে বসে পড়ো। বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বিষয় নিয়ে হাজির হয়েছি। নিয়ে বসেছো? খাতা কলম অবশ্যই সাথে নিবে, কেমন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত যোগ্যতা ভিত্তিক দুটি সমস্যার সমাধান করাবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমরা 65 পৃষ্ঠা খোলো। খুলেছো? হ্যাঁ, 65 পৃষ্ঠা 3-এর 3 নম্বর অঙ্কটি ধরো। দেখো বন্ধুরা, জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা। তিনি প্রতি মাসে তার খরচ ৭,২৫০ টাকা। এই অংশ পর্যন্ত উদ্দীপকে দাগ দাও বন্ধুরা। জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ হয় ৭,২৫০ টাকা। এই অংশ পর্যন্ত বন্ধুরা তোমরা উদ্দীপকে দাগ দাও। জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ হয় ৭,২৫০ টাকা। দাগ দিয়েছে বন্ধুরা? তাহলে উদ্দীপকটা হলো ৭,২৫০ টাকা পর্যন্ত। বন্ধুরা, এই উদ্দীপক অনুযায়ী আমি এখন তিনটি সমস্যা লিখে নিয়ে এসেছি। আজকে আমরা এই তিনটি সমস্যা সমাধান করব। দেখো তিনটি সমস্যা। শম্পা এক মাসে কত টাকা জমা করেন? শম্পা এক মাসে কত টাকা জমা করেন? তিনি এক বছরে কত টাকা জমা করেন? তার মাসিক বেতন আরও ১,০০০ টাকা বৃদ্ধি পেলে তিনি ৬ মাসে কত টাকা জমা করবেন? তাহলে বন্ধুরা এটি তোমরা সবাই খাতায় নোট করে নাও। আবার দেখো, শম্পা এক মাসে কত টাকা জমা করেন? তিনি এক বছরে কত টাকা জমা করেন? তার মাসিক বেতন আরও ১,০০০ টাকা বৃদ্ধি পেলে তিনি ৬ মাসে কত টাকা জমা করবেন? খাতায় নোট করে নিয়েছো? তাহলে বন্ধুরা আমরা এখন ক নম্বর সমস্যার সমাধান করি। ক নম্বর সমস্যাটি কি বলেছে বন্ধুরা? শম্পা এক মাসে কত টাকা জমা করে? তোমরা একটু চিন্তা করে বলো তো দেখি আমরা এখন কি করব।
ঠিক বলেছ। আমরা এখন মাসিক বেতন থেকে মাসিক খরচটা কি করব? বিয়োগ করব। খুব সুন্দর। তাহলে এখন আমরা লিখে ফেলি বন্ধুরা, শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা। এখন আমরা কি করব? মাসিক খরচটা লিখবো, কেমন? মাসিক খরচ কত টাকা? ৭,২৫০ টাকা। ৭,২৫০ টাকা। এটি আমরা এখন বিয়োগ করব, কেমন বন্ধুরা? তাহলে আমরা কি লিখবো? সুতরাং মাসিক জমা। মাসিক জমা মানে কি বন্ধুরা? এক মাসে জমা। তাহলে আমরা এখানে মাসিক না লিখলেও আমাদের চলবে। আমরা যদি লিখি এক মাসে জমা করেন, এক মাসে জমা করেন, বিয়োগ করো বন্ধুরা, ৭,৫০০ থেকে ৭,২৫০ আমরা এখন বিয়োগ করবো। ০ থেকে ০ গেলে ০, 10 থেকে এখানে দেখো ০ থেকে ৫ যান, তখন এখান থেকে আমরা এক হাওলাত দিলাম ১০, ১০ থেকে ৫ গেলে ৫, ৫ থেকে তো ১ নিয়ে গেলাম, আর কত রইল? ৪, ৪ থেকে ২ গেলে ২, ৭ থেকে ৭ গেলে তো ০, বাম পাশে শূন্যের কোনো দাম আছে? নাই। তাহলে দেখো এক মাসে তিনি কত টাকা জমা করেন? ২৫০ টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা খাতায় নোট করে নাও। নিয়েছো বন্ধুরা? এখন আমরা খ নম্বর সমস্যার সমাধান করব। খ নম্বর সমস্যাটি দেখো বন্ধুরা, তিনি এক বছরে কত টাকা জমা করেন? এক বছরে আমরা বের করেছি কি, এক মাসে তিনি কত টাকা জমা করেন? ২৫০ টাকা। তাহলে এক বছরে এখন বের করতে হবে। আমরা জানি কি এক বছর সমান কত মাস? ১২ মাস। তাহলে এক মাসে জমা করেন ২৫০ টাকা। সুতরাং ১২ মাসে জমা করবেন, তখন আমরা কি করব বন্ধুরা বলো তো দেখি? ঠিক বলেছ, গুণ করতে হবে। তাহলে এখন আমরা লিখে ফেলি, আমরা জানি এক বছর সমান ১২ মাস। তাহলে কি লিখবো? এক মাসে জমা করেন কত টাকা? 250 টাকা। এক মাসে কত টাকা জমা করেন? 250 টাকা। সুতরাং 12 মাসে জমা করেন। আমরা কি করব? আমরা এখন গুণ করব। 250 গুণ 12। গুণটা বন্ধুরা তোমরা একটু করার চেষ্টা করো সবাই খাতায়। 250কে আমরা কত দ্বারা গুণ করব বন্ধুরা? আমরা এখন 12 দিয়ে গুণ করব। তাহলে তোমরা সবাই খাতায় গুণটা করো, নিজেরা চেষ্টা করো, গুণটা করার চেষ্টা করো বন্ধুরা সবাই। এখন দেখি তোমরা করে ফেলেছো তাই না? আমার সাথে মিল করো। 2 0 0, 5 দুগুণে 10 0, হাতে থাকে 1, 2 দুগুণে 4 একে 5। এখন এখানে আমরা একটি শূন্য দিলাম। এখন দশকের ঘরটি গুণ করো। 1 0 0, 5 1 5, 2 1 2। এখন আমরা যোগ করবো কেমন? 0 0 0 0, 5 5 10 0, হাতে থাকে। তাহলে কত টাকা হলো বন্ধুরা? 3000 টাকা। তোমাদেরও হয়েছে, ধন্যবাদ। তাহলে সমান 3000 টাকা। সমান কত টাকা? 3000 টাকা। তিনি এক বছরে কত টাকা জমা করবেন? 3000 টাকা জমা করবেন। তাহলে আমাদের খ নম্বর সমস্যার সমাধান শেষ। আমরা এখন গ নম্বর সমস্যায় যাব বন্ধুরা। গ নম্বর সমস্যাটি দেখো তো কি বলেছে। তার মাসিক বেতন আরো 1000 টাকা বৃদ্ধি পেল, তিনি 6 মাসে কত টাকা জমা করবেন? বন্ধুরা দেখো তো তিনি এখন কত টাকা বৃদ্ধি বেতন পান? 7500 টাকা। যখন 1000 টাকা বৃদ্ধি পাবে তখন কত টাকা হবে সেটি বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? ঠিক বলেছ, যোগ করতে হবে। 7500-র সাথে আগে 1000 আমরা যোগ করব, কেমন? যোগ করার পর আমরা কি করব? মাসিক বেতন থেকে মাসিক খরচটা বিয়োগ দিলে এক মাসের জমা বের হয়ে যাবে। তখন আমরা 6 মাসেরটা বের করতে হলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে বন্ধুরা আমরা করে ফেলি। বন্ধুরা সমাধানটি কি লিখবো বলো তো দেখি। 1000 টাকা বৃদ্ধি পাওয়ায় তার মাসিক বেতন বেতন 7500 যোগ 1000 টাকা, 7500 যোগ 1000 টাকা। যোগটা করো বন্ধুরা, একদম সহজ, তাই না? 0 0 0 0 5 5 7 1 8, অর্থাৎ 8500 টাকা। এটি কি পায় সে এখন 1000 টাকা বৃদ্ধি পাওয়ায় তার এখন বেতন হলো 8500 টাকা। এখন আমরা কি করব বন্ধুরা? এখন আমরা মাসিক বেতন থেকে মাসিক খরচটা বিয়োগ দিব। তাহলে লিখব কি, মাসিক বেতন 8500 টাকা, মাসিক খরচ, খরচ কত আছে বন্ধুরা? 7250 টাকা। এখন বিয়োগটা করো বন্ধুরা। সুতরাং এক মাসে জমা, এক মাসে জমা করে, সুতরাং এক মাসে জমা করেন, বিয়োগটা করো। 0 থেকে 0 গেলে 0, আবার দেখো 0 থেকে 5 যান, তখন এখান থেকে 1 হাওলাত নিলাম 10, 10 থেকে 5 গেলে 5, 5 থেকে 1 চলে গেল 4, 4 থেকে 2 গেলে 2, 8 থেকে 7 গেলে কত থাকে 1। অর্থাৎ 1250 টাকা তিনি কি করেন, এক মাসে জমা করেন। এখন আমরা 6 মাসের জমাটা বের করব। তাহলে আমরা কি লিখব, সুতরাং 6 মাসে জমা করেন 1250 গুণ 6। বন্ধুরা দেখি তোমরা গুণটি করো, করেছো? এখন আমার সাথে মিল করো বন্ধুরা। 6 0 0, 5 6 30-এ 0, হাতে থাকে 3, 6 দুগুণে 12, 3-এ 15 5, হাতে থাকে 1, 6 1 6, 6 1 7। অর্থাৎ তিনি 6 মাসে কত টাকা জমা করবেন তাহলে? 7500 টাকা। তোমাদেরও তাই হয়েছে, তাই না? হ্যাঁ। তাহলে বন্ধুরা আমরা একটি অঙ্কের সমাধান করে ফেললাম। এখন বন্ধুরা আজকে আমরা আরেকটি অঙ্কের সমাধান করব। তাই বন্ধুরা তোমরা ঝটপট তোমরা তোমাদের 65 পৃষ্ঠা আরেকটি অঙ্ক ধরো।
বন্ধুরা 6 নম্বর অঙ্কটি ধরো। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 185 টাকা। এই পর্যন্ত বন্ধুরা আমাদের উদ্দীপক। একটি হাঁসের দাম 85 টাকা পর্যন্ত দাগ দাও। তাহলে দেখো, 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা, একটি হাঁসের দাম 85 টাকা। ঠিক আছে বন্ধুরা, আমরা এই অনুযায়ী দেখো তিনটি সমস্যার আজকে সমাধান করব। সমস্যাগুলো আগে তোমরা খাতায় নোট করে নাও বন্ধুরা। দেখো, ক নম্বর সমস্যা, 3টি হাঁসের দাম কত? খ, একটি মুরগির দাম কত? গ, একটি মুরগি ও একটি হাঁসের দামে পার্থক্য কত? বন্ধুরা তোমরা খাতায় নোট করে নাও। আশা করি অঙ্কটি সবাই পারবে, তাই না বন্ধুরা? ক নম্বর সমস্যা, 3টি হাঁসের দাম কত? খ, একটি মুরগির দাম কত? গ, একটি মুরগি ও একটি হাঁসের দামে পার্থক্য কত? এখন বন্ধুরা ক নম্বরটি দেখো কি বলেছে, 3টি হাঁসের দাম কত? এখন দেখো তো তোমাদের উদ্দীপকটা ভালো করে পড়ো তো, দেখো একটি হাঁসের দাম কি দেওয়া আছে? হ্যাঁ, একটি হাঁসের দাম কত টাকা দেওয়া আছে বন্ধুরা? 85 টাকা। কত টাকা দেওয়া আছে? 85 টাকা। তাহলে 3টি হাঁসের দাম বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? গুণ করতে হবে। এখন আমরা লিখব একটি হাঁসের দাম 85 টাকা, সুতরাং 3টি হাঁসের দাম 85 গুণ 3। একদম সহজ গুণটি করে ফেলো বন্ধুরা। দেখো এখন গুণটি করেছো, চমৎকার। দেখি আমার সাথে মিল করো তো, আমি করে দেখি। 3 5 15 5, হাতে থাকে 1, 3 8 24, 24 একে কত হয়? 25, 255 টাকা। তোমাদের কি তাই হয়েছে? হ্যাঁ, আমি জানি তোমরা গুণটি পারো সবাই। তাহলে তোমরা সবাই খাতায় নোট করে নাও বন্ধুরা।
নিয়েছো? তাহলে এখন আমরা খ নম্বর সমস্যার সমাধান করব। একটি মুরগির দাম কত? একটি মুরগির দাম কত? খ নম্বর সমস্যা কি বলেছে? একটি মুরগির দাম কত? এখন আমরা একটি মুরগির দাম কিভাবে বের করব বলো তো দেখি বন্ধুরা। এইখানে দেখো 4টি মুরগি ও 3টি হাঁসের দাম দেওয়া আছে একসাথে কত? 639 টাকা। এই দাম থেকে আমরা যদি 3টি হাঁসের দামটা বিয়োগ করে ফেলি তখন আমরা 4টি মুরগির দাম পেয়ে যাব, তাই না? আর যখন 4টি মুরগির দাম পেয়ে যাব তখন একটি মুরগির দাম বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? তখন ভাগ করতে হবে। ঠিক বলেছ। তাহলে এখন আমরা কি লিখবো বলো তো দেখি। আমরা লিখবো 4টি মুরগি ও 3টি হাঁসের দাম, 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে কত টাকা বন্ধুরা? একত্রে কত টাকা? 639 টাকা। ক নম্বর সমস্যা আমরা বের করেছি বন্ধুরা। 3টি হাঁসের দাম কত বের করেছি বলো তো দেখি। কত বের করেছি? 255 টাকা। 255 টাকা। এখন যখন আমরা এটি বিয়োগ করব তখন আমরা পেয়ে যাব কি? 4টি মুরগির দাম। 4টি মুরগির দাম বের করো সবাই, বিয়োগটা করো বন্ধুরা। করেছো? দেখো এখন আমি করি, আমার সাথে মিল করো। 9 থেকে 5 গেলে 4, 3 থেকে তো 5 যায় না, তখন এখান থেকে 1 হাওলাত দিলাম 13, 13 থেকে 5 গেলে কত থাকে? 8। এখন দেখো এখান থেকে নিয়ে গেলাম কত? আমি 1 নিয়ে গেলাম, তাহলে আর 5 হলো। 5 থেকে 2 গেলে কত থাকে? 3, 384 টাকা। এইখানে দেখো কয়টি মুরগির দাম বের করলাম আমরা বন্ধুরা? 4টি মুরগির দাম বের করলাম। এখন একটি মুরগির দাম বের করতে হলে আমাদের কি কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা লিখবো সুতরাং একটি মুরগির দাম 384 ভাগ কত? 4 টাকা। এখন বন্ধুরা 4 দিয়ে তোমরা 384কে ভাগ করো তো দেখি।
পারো কিনা দেখো তো। দেখো 4 3-এর মধ্যে যায় না, তাহলে দুটি সংখ্যা নিলাম 38, 4 নং 36, কেমন? 4 9 36, 8 থেকে 6 গেলে 2, নামালাম 4, 24, 4 24-এর মধ্যে কয়বার যায়? 6 বার যায়, 4 6 24। তাহলে কত টাকা হলো বন্ধুরা? 96 টাকা। 96 টাকা। এখানে আমরা একটি মুরগির দাম পেয়ে গেলাম কত টাকা? 96 টাকা। তাহলে তোমরা খাতায় এটি নোট করে নাও বন্ধুরা। নিয়েছো? এখন আমরা গ নম্বর সমস্যার সমাধান করব। গ নম্বর সমস্যাটি সবাই দেখো তো কি বলেছে বন্ধুরা, খাতায় নোট করেছো তো? দেখো, একটি মুরগি ও একটি হাঁসের দামের পার্থক্য কত? একটি মুরগি ও একটি হাঁসের দামের পার্থক্য কত? যখন পার্থক্য বলে তখন কি হয়? বিয়োগ করতে হয়। তখন কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে কোনটা থেকে আমরা কোনটা বিয়োগ করব বন্ধুরা? যেহেতু মুরগির দামটা বেশি, কেমন? তাহলে আমরা মুরগির দাম থেকে হাঁসের দামটা বিয়োগ করব। তার মুরগির দাম কত বন্ধুরা? একটি মুরগির দাম কত টাকা পেলাম আমরা? 96 টাকা, কেমন? একটি হাঁসের দাম কত টাকা আছে বন্ধুরা? 85 টাকা। সুতরাং আমরা কি লিখবো? সুতরাং আমরা লিখবো পার্থক্য। সুতরাং পার্থক্য বিয়োগ করো তো বন্ধুরা, একদম সহজ, তাই না? হ্যাঁ, 6 থেকে 5 গেলে 1, 9 থেকে 8 গেলে 1। তাহলে কত টাকা হলো পার্থক্য? 11 টাকা। সবাই খাতায় নোট করে নাও জলদি। নিয়েছো বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমি জানি আজকের অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর এতক্ষণ আমার সামনে আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই বাসায় মনোযোগ সহকারে অঙ্কগুলো সমাধান আবার করবে, কেমন বন্ধুরা? যে দুটি অঙ্কের সমাধান করলাম এই অঙ্কগুলো আবার বাসায় করবে। তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।